আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার চলে আসলাম মিরপুর তেরো নম্বর বটতলা পাখির হাট এক নম্বর বিল্ডিং। তো চলুন ভিউয়ার্স দেখে আসি হাটে কী কী মিউটেশন পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, বিস্তারিত ভিডিওর মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। পাশাপাশি বিক্রেতার নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বার যোগাযোগ করে আপনাদের পছন্দের পাখিগুলো কালেক্ট করতে পারবেন। তো চলুন ভিউয়ার্স দেখে আসি কী কী মিউটেশনের পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, সাথেই থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটা কেমন হয়েছে। মাইন ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো। মিরপুর তেরো নম্বর তো আপনার দেখি নাই মনে হয়, আমি ফার্স্ট দেখলাম।
মিরপুর তেরো নম্বরে আসলে আজকে আসা হয়েছে হলো, মেন কথা হচ্ছে একটু ঘুরতে আসছিলাম।
তাই
তো ঘুরতে আসতে গেলে হাতে করে কিছু পাখি নিয়ে আসছি, কারণ আমার তো আর পাখি ছাড়া ভালো লাগে না, এটা ভালো করে জানেন।
তাই কি পাখি নিয়ে আসছেন আজকে? জি ভাই কি পাখি নিয়ে আসছেন দর্শকদের দেখে অনেক সুন্দর মাশাআল্লাহ, কালারটা দেখেন একবার অস্থির।
এই যে দেখেন দেখেন অ্যালবিনো ককাটেল, ডিম বাচ্চা করা, হ্যাঁ গ্যারান্টি সহ, রেড I, দুটোটাই red I.
অ্যালবিনো ককাটেল, ডিম বাচ্চা করা একবার রানিং পেয়ার, দুইটাই রেট I আট হাজার টাকা।
দাম হয়েছে আট হাজার টাকা, আট হাজার টাকা।
এটা ফিক্সড প্রাইস না দামাদামির সুযোগ আছে?
ফোনে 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 হবে।
তাই কিছুটা দামাদামির সুযোগ আছে।
হ্যাঁ, তারপরে হয়েছে এটা কিন্তু সুপার টেম, সুপার টেম।
সুপার টেম এটা মাস, হ্যাঁ তাই তাই
এটা কিন্তু আপনার হান্ড্রেড ছাড়া পাকা কিন্তু কাটা নাই, আপনি হাতে নিয়ে ঘুরতে পারবেন। এক ঘন্টা ঘুরে তারপরে আপনার টাকা দিয়ে যাবেন, মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা।
এক ঘন্টা ঘুরবেন, ঘুরে তারপরে আমার টাকা দিয়ে যাবেন, এর আগে টাকা দিবেন না।
হ্যাঁ তাই দেখছেন একবার গ্যারান্টি সহ করে দিয়ে দেবে।
চার হাজার টাকা কিন্তু। এই দেন, আপনারা আপনারা তো বিশ্বাস করবেন না, তাহলে আমি একটু বিশ্বাস দেখাই। হ্যাঁ একটু দেখাই, এটা একটা রিস্ক নিব, আপনি বলেন একটা রিস্ক নেই।
হ্যাঁ একটু দেখি,
হ্যাঁ এই যে এই যে দেখছেন, এটা যে ব্রিডিং পেয়ার, এটা দেখাই যায়।
হ্যাঁ
এই দেখেন পাখি মানে দেখছেন বক্সের থেকে আনা, এটা কিন্তু বক্সের থেকে আনা।
হ্যাঁ তাই দেখছেন,
হ্যাঁ এটা এইটা মানে আমাকে ধরতেই দেয় না, ধরতেই দেয় না, এটাই ধরতে দেয় না।
হ্যাঁ দেখছেন ওপেন হাটে ছেড়ে রাখছে, কোনো হার্নেক্স নাই না, না কোনো হার্নেক্স না, কোনো রিং
আজকে যে জিনিসটা আমি আপনাকে দেখাইতে চাইছি, হান্ড্রেড আছে, হ্যাঁ পায়ে কোনো রিং পরানো আছে? রিং নাই। আচ্ছা, পাকা কাটা আছে?
না ভাই না।
হ্যাঁ, তাহলে বোঝেন যে আমি ছাইরা দিছি মানে কি, মানে কি ওপেন ছেড়ে দিছি,
দেখছেন একবার ওপেন ছেড়ে দিছে হাটের মাঝখানে, দেখছেন
তাহলে বোঝেন যে এটা সুপার টেম, সুপার টেম।
সুপার টাম কাকে বলে, যে এটা দেখলে বুঝতে পারবে।
এটা কি বলে সুপার টেম?
দেখছেন
সুপার টেম কিন্তু হান্ড্রেড নিয়ে না, সুপার টেম হচ্ছে হান্ড্রেড ছাড়া।
না, হার্নেস ছাড়া ছেড়ে পালতে পারবে।
হ্যাঁ, এটা আপনি চাইলে বাইকে নিয়ে ঘুরতে পারবেন, এটা যাবে না, এটা আপনার সাথে থাকবে একদম গ্যারান্টি সহ।
তাই একবার গ্যারান্টি সহকারে দিতে তাই
ভাই গ্যারান্টি না দিলে আমি হাতের ভিতরে রাখছি, আপনি বোঝেন না, তা আমার থেকে যেতে পারে না, আমার থেকে উড়ে দেখ, আমি তো ছেড়ে দিছি।
হ্যাঁ একবার ওপেন হাটে ছাড়া দেখছেন মাশাআল্লাহ কালারটা সুন্দর। হ্যাঁ
হ্যাঁ, পাখিটা হচ্ছে চার হাজার টাকা।
চার হাজার টাকা।
পাখিটার বডিটা একটু দেখাই,
দেখছেন বডির ফিটনেস লেজটাও দেখছেন, দেখছেন ক্লিয়ার।
পাখাটার ইয়া বাথরুমের জায়গাটা দেখেন। এবার দেখেন যে এটা যেন আসলে সুপার টেম,
দেখছেন এই যে কোনো কামড় টামড় দিচ্ছে না।
কোনো কামড় দিবে না। হ্যাঁ, আবার একটা জিনিস দেখেন, লেজটা দেখেন, আমার পাখিটা হচ্ছে লেজটা দেখেন।
হ্যাঁ, লেজটা একবার বিগ সাইজের লেজ, দেখছেন এরকম করে পাখি আপনাদেরকে কেউই দেখাই দিবে না।
হ্যাঁ, পাখিটা অনেক সুন্দর।
দেখছেন ভাই যেভাবে দেখাচ্ছে।
হ্যাঁ, এই দেখেন প্রত্যেকটা পাখির নখ দেখেন। আর এই যে ভিজাটা দেখতেছেন, এটা কিন্তু পাখির স্প্রে করা, মানে স্প্রে না করলে গরমের ভিতরে ভাই আমরা স্প্রে করতে পারি, হালকা পানি পানি মারতে হয়।
হুম জি, স্টক করবে। হ্যাঁ
পাখিটা আপনি যেভাবে খুশি সেভাবে আপনার নাচায় নিতে পারবেন।
তাই,
হ্যাঁ, যেভাবে খুশি সেভাবে। আপনি যদি বলেন ভাই আমি আধা ঘন্টা ঘুরবো আপনাকে নিয়ে, তারপর আমি পাখিটা নিয়ে নেন, সমস্যা নেই।
হুম
গেলে আমার, আর না গেলে আপনি, হ্যাঁ না গেলে আপনি।
তাও দিতে পারে। তাই ঠিক আছে ভাইয়া।
দেখছেন, এই দেখেন, এই যে তারপর দিয়ে হচ্ছে রেড ডাবল ফ্যাক্টর কোনো পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ দেখছেন এরকম গ্যারান্টি আর কেউই দেবে না। ডাবল পাঁচ হাজার পাঁচশো টাকা বিডিং পেয়ার।
ভাই ডিম বাচ্চা গ্যারান্টি আমার কাছে নাই।
হ্যাঁ
পাখি রানিং, হ্যাঁ পাখি রানিং, অ্যাডাল পাখি, কিন্তু আমার কাছে ভাই ডিম বাচ্চা করে না, মিথ্যা তো কেন কেন বলে পাখি বেচবে?
হ্যাঁ পাখি জি ঠিক আছে,
পাখি জোড়া নিবেন হান্ড্রেড পার্সেন্ট, তিন মাস টাইম পাবেন ডিম বাচ্চা করো।
তিন মাস টাইম দিবেন।
তিন মাসের ভিতরে যদি পাখি ডিম বাচ্চা না করে, আগে ভাই বললাম আগে মিত্রা তো পরে তিতা, আপনার পাখি আমি চেঞ্জ করে দিব, কিন্তু আমি টাকা রিটার্ন দিব না, আমি টাকা রিটার্ন দিতে পারবো না।
হ্যাঁ ঠিক আছে, তিন মাস পরে, তিন মাসের ভিতরে ডিম বাচ্চা না করলে পাখি চেঞ্জ করে দিবে, গ্যারান্টি।
তিন মাসের ভিতরে পাখি ডিম বাচ্চা না করলে আমি পাখি চেঞ্জ করে দিব, বাট আমি রিটার্ন টাকা দিতে পারবো না, ঠিক আছে?
এরকম গ্যারান্টি সহকারে আর পাখি কেউ দিবে না। দেখছেন এই জায়গায় অনেক সুন্দর সুন্দর বেবি আছে, ষোলোশো টাকা টেম সাইজের বেবি মাস।
তারপরে আছে ষোলোশো, ষোলোশো অপলাইন লাভবার,
দেখছেন লাভবারটা
আঠারোশো রেড অপলাইন ফিশার,
আঠারোশো, ফিশার, এটা লুটিনো মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো, ষোলোশো।
দেখছেন ককাটেল,
এটা হলো জামা পরানো, মানে গায়ের পশম তো এটা জামা, আর এটা হলো জামা ছাড়া।
হ্যাঁ এই যে দেখছেন
জামা ছাড়া হলো আপনার পনেরোশো, পনেরোশো জামা ছাড়া, পঁচিশশো, তেইশশো, একদম তেইশশো, তেইশশো, হ্যাঁ তেইশশো।
পনেরোশো টাকা, পঁচিশশো টাকা, একদম তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা আপনি দিতে পারেন। দর্শক দেখছেন এর চেয়ে কমে আর পাখি কারো কাছে পাবেন না।
এই
দেখছেন মাহিন ভাই সবসময় আপনাদের কমে দিয়ে দেয়।
এই যে, এই যে,
মাশাআল্লাহ, এই জায়গায় অনেক সুন্দর সুন্দর লুটিনো ককাটেল।
এই দেখেন রুটিনো ককাটেল হান্ড্রেড পার্সেন্ট জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি সহ।
হ্যাঁ পেয়ারটা দুই মাসের গ্যারান্টি।
টাইম পাবেন দুই মাস। দুই মাসের ভিতরে ভাই আমি পনেরো বিশ দিন বলে দেবো না। কেন বলে দেবো না? একটা পাখির সেটিং হইতে লাগে এক মাস, আমি কেন আপনার পনেরো দিন টাইম বলে দিব?
হ্যাঁ
দুই মাসের ভিতরে যদি পাখি ডিম বাচ্চা না করে পাখি চেঞ্জ, কিন্তু টাকা ফেরত চাইতে পারবেন না ভাই।
নতুন একটা জায়গায় গেলে সময় লাগে। হ্যাঁ পাখি চেঞ্জ, পাখি চেঞ্জ করে দেবেন, এই তো
আমি আগে বলে লবো, টাকা ফেরত চাইতে পারবেন আমার কাছে। পঁয়তাল্লিশশো টাকা গ্যারান্টি সহ, চার হাজার টাকা, হ্যাঁ চার হাজার টাকা।
পঁয়তাল্লিশশো টাকা। ঝর্ণাটা চার হাজার টাকা।
কালারটা দেখছেন, হলুদের ভিতরে, হলুদের ভিতরে, হলুদের ভিতরে এটা চার হাজার টাকা একদম।
হ্যাঁ এটা কি গ্যারান্টি ভাই? হ্যাঁ চার হাজার টাকা।
এই দেখেন আনকমন এক জোড়া পাখি, এটা কি অরিজিনাল ডিপাইট, অরিজিনাল ডিপাইট।
বিপাইড দেখছেন কালারটা একবার অস্থির।
মার্কেটে দাম বললে দশ হাজার বারো হাজার, মাত্র ছয় হাজার, মাত্র ছয় হাজার ভাই।
হ্যাঁ মাত্র ছ হাজার টাকা। এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার ভাই, ওই যে কি বললাম কি বললাম গ্যারান্টি দিব আমি একটাই, আমি গ্যারান্টি আপনাকে কোনটা দিব?
রানিং পেয়ার, পায়ে লাগছে ভাই, পায়ে লাগছে। হ্যাঁ
পাখি যদি টাইম টু টাইম ডিম বাচ্চা না করে তাহলে আপনি টাকা ফেরত পাবেন না, মাল চেঞ্জ পাবেন।
তাহলে গ্যারান্টি। তাই একবারে গ্যারান্টি সহকারে মাইন ভাই দিয়ে দেবে আপনাদেরকে।
মাল চেঞ্জ পাবে না, ঠিক আছে? এটা হলো আজকের। আর এই যে যেই জিনিসটা দেখাচ্ছি চার হাজার টাকা দাম, এটা কিন্তু আপনার একবারে সুপার টেম তো দেখাই দিলাম, চার হাজার টাকা হলে আপনার এই পাখিটা নিতে পারবেন, ঠিক আছে ভাই?
জি হ্যাঁ, তবে এতক্ষণ কষ্ট করে ফোন নাম্বারটা দিয়ে পাখিগুলো দেখালেন,
তো ফোন নাম্বারটা হচ্ছে আপনার zero one eight five nine five one three zero eight nine, location Dhaka Mirpur.
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই জি, ভাইয়ের সাথে অনেকদিন পরে দেখা হাটে।
জি ভাইয়া।
দেখছেন অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছে ভাই। ভাইয়ের হাতে কি এটা অ্যালবিনিও ককাটেল?
Albino cockatiel, এটা বয়স হচ্ছে আঠাশ দিন ভাইয়া।
বয়স কেমন বেবির? আঠাইশ দিন।
জি ভাইয়া।
তো নিয়ে ট্যাম করাতে পারবে না?
জি ভাইয়া, নেট অ্যালবিনোটা ভাই চাচ্ছি আঠারোশো টাকা, যদি আপনার ভিডিও দেখে কেউ ফোন দেয় তার জন্য ষোলোশো টাকা।
অ্যালবিনিওটা কত চাচ্ছেন ভাই? আঠারোশো টাকা, ষোলোশো টাকা। আর লুটিনো গুলো
লুটুনো সেম প্রাইস ভাই, ষোলোশো, একবারে ষোলোশো।
সবগুলো পনেরোশো, ষোলোশো টাকা, ষোলোশো টাকা। দেখছেন তিনটা বেবি আছে ভাইয়ের কাছে, বেবি আরো চাইলে আরো পেয়ে যাবেন। দেখছেন বেবিগুলো অনেক সুন্দর, বাসা আরো বেবি আছে।
বাসায় আছে।
আর কি নিয়ে আসছেন ভাই আজকে?
আর ভাইয়া সানকুলো নিয়েছে একবারে এই হাটের সেরা পাখি,
সেরা পাখি নাকি? এই জায়গায় পাইনাপেল কোন আছে দুই পিস।
পাইনাপেল কোনো। জি ভাই।
এটা কি পেয়ার ভাই?
হ্যাঁ পিয়ার, এটা পিয়ার ভাইয়া। আর এটা পিয়ার ছিল একটা, তো উড়ে গেল হাটে।
এটা উড়ে গেছে নাকি?
জি ভাইয়া।
পাইনাপেলটা কত চাচ্ছেন জোড়া?
ওটা চাচ্ছি ভাইয়া ছয় হাজার টাকা জোড়া ভাইয়া।
জোড়া পাইনাপেল কোনটা ছয় হাজার টাকা জোড়া হলে নিতে পারবেন। এটা কি রানিং না ভাই?
হ্যাঁ রানিং ভাইয়া।
আর গ্রিন চিকটা কত চাচ্ছেন?
গ্রিন চিকটা ভাইয়া যেহেতু সিঙ্গেল আছে ভাইয়া, সিঙ্গেল যদি কেউ নিতে চান তার জন্য তিন হাজার টাকা রাখা যাবে।
জি তিন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এই জায়গায় অনেক সুন্দর এই যে সান আছে দুই পিস, হাটের সেরা কালেকশন মাশাআল্লাহ।
একবারে হাটের সেরা ভাই।
তো বয়সটা কেমন ভাই সানের?
এটা বয়স হচ্ছে এগারো থেকে বারো মাস হবে ভাইয়া।
এগারো থেকে বারো মাস।
জি ভাইয়া।
এটা রানিং হতে তো কতদিন সময় লাগে ভাই?
এটা রানিং হতে আপনার চোদ্দ থেকে পনেরো মাস হলে রানিং হয়ে যায়।
তাই মানে কি ছেলে মেয়ে কনফার্ম আছে?
জি ভাই, হ্যাঁ কনফার্ম আছে ভাইয়া।
যদি কেউ চায় ডিএনএ করে দিতে পারবেন?
জি ভাইয়া করে দিতে পারবো।
পেয়ারটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি ভাইয়া পঁচিশ হাজার টাকা, যদি আপনার ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে কেউ ফোন দেয় তার জন্য বিশ হাজার টাকা রাখা যাবে, ফিক্সড প্রাইস ভাই।
বিশ হাজার টাকা একবার ফিক্সড প্রাইস। ভাইয়ের কাছে আপনার আর কি কি পাখি আছে বাসায়?
আমার কাছে সকল প্রকার পাখি আছে, আপনার লাভবার্ড, কোকাটেল, তারপর হচ্ছে আপনার বাজিগর থেকে শুরু করে আপনার এ টু জেড পাখি আছে।
যে কোনো ধরনের পাখি চাইলে আপনার কাছে পেয়ে যাবে,
হ্যাঁ, যে কোনো দরকার পাখি চাইলে পেতে যেতে পারে, ডেলিভারি দিয়ে থাকি চৌষট্টি জেলায় একবারে।
ডেলিভারি দেন?
বিশেষ করে ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখিগুলো আছে এবং সকল প্রকার পাখি আপনার অর্ডার দিলে আমরা দিয়ে দেবো।
জি, যে কোনো ধরনের পাখি চাইলে আপনার ভাইয়ের কাছে যোগাযোগ করে নিতে পারবেন।
জি ভাই।
তবে ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
আমার লোকেশন হচ্ছে নবীনগর সাভার, ফোন নাম্বার হচ্ছে zero one double three nine double five eight zero double five.
তো ভাইয়া ধন্যবাদ।
ওকে ভাই।
জাকির ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, গরিব ভাই ভালো আছেন?
কি নিয়ে আসছেন মিরপুর তেরো আজকে?
ভাই নিয়ে আসছি র্যাম।
র্যাম। আজকে কি অফার দিবেন দর্শকের জন্য ভাই?
ভাই পঁয়ত্রিশ হাজার টাকার পাখি দিয়ে, এটা শনিবার দিনের ভিডিও আছে, শুক্রবারের ভিডিও আছে। পঁয়ত্রিশ হাজার টাকার পাখির সাথে
লাভবার্ড ফ্রি
ভাই সাত হাজার টাকা দামের লাভবার্ড ফ্রি, এক জোড়া।
কয় জোড়া ভাই? এক জোড়া, এক জোড়া লাভবার্ড ফ্রি।
হ্যাঁ র্যাম নিলে।
র্যাম নিলে নাকি পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম নাকি?
হ্যাঁ আর ভাই ফোর পাঁচ
না ফোর পাঁচ, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই কি রানিং পেয়ার না নিউ অ্যাডাল্ট?
রানিং পেয়ার ভাই, পেয়ার আট হাজার টাকা।
কত করে পেয়ার? আট হাজার টাকা। আর কি দিবেন?
সাথে ভাই সাথে ভাই ডায়মন্ড আপ ফ্রি,
আট হাজার টাকার পাখি নিলে ডায়মন্ড এক জোড়া ফ্রি।
এক জোড়া ডায়মন্ড আপ ফ্রি, পাখি কিনলে পাখি ফ্রি।
পাখি কিনলে পাখি ফ্রি, দেখছেন অনেক সুন্দর। আর কি আছে ভাই?
আরো দেখাবো ভাই, টেনশন করেন না ভাই।
হ্যাঁ অনেক সুন্দর কালার।
টার্কোজিং
তারকুজিং ভাই, এটার সাথে কি ফ্রি?
আঠারো হাজার টাকা বাটা রেট ভাই, এটার সাথে এক জোড়া ডায়মন্ড আপ ফ্রি
এটার সাথে কি ফ্রি দিবেন? Diamond up free. তারকুজিনের সাথে ডায়মন্ড আপ এক জোড়া ফ্রি।
ভাই। ডায়মন্ড আপ না
কি দিবেন ভাই?
ভাই, আঠারোশো টাকা দামের জামা ফ্রি।
জাবা ফ্রি তারকুজিং এর সাথে, তারকুজিনের সাথে জাবা ফ্রি দিবেন।
হ্যাঁ আচ্ছা
বাজিগার আছে ভাই, হলুদ বাজিগার,
ভাই, কাঁচা হলুদ ভাই তিন হাজার টাকা জোড়া, আপনার ভিডিওর ভিতরেও আছে তিন হাজার টাকা জোড়া ভাই।
এবার কাঁচা হলুদ কালারটা দেখেন একবার। এটার সাথে কি
এক হাজার টাকা দামের ফ্রি,
এক হাজার টাকা free, Diamond up free.
diamond up free.
দেখছেন বাজিগারটা নিলে এক জোড়া ফ্রি দিবেন।
আরো ফ্রি দিতে হইব
আর কি দিবেন ভাই?
কোন, আর কি ফ্রি দিব এটা কোন?
এই যে ইউজ পরিমাণ ককাটেল আছে ভাই, লুটি লুটিনো ককাটেলের সাথে কি আছে ভাই?
এই যে ভাই পারলে কোন বিশ হাজার টাকা জোড়া। লুটিনো কোকাটেল তিন জোড়া একসাথে নিলে আরে এক জোড়া ফ্রি পাবেন, গ্রে কোকাটেল এক জোড়া গ্রে কোকাটেল ফ্রি পাবেন, চার হাজার টাকা জোড়া।
তিন জোড়া নিলে এক জোড়া ফ্রি গেরে ককাটেল। আর গেরেগুলো কত করে ভাই? চার হাজার টাকা। এটা কি সব রানিং?
জি রানিং ভাই।
আর এটার সাথে কি দিবেন ভাই?
ভাই পারলে কোনো এক জোড়ার সাথে এক পিস ফ্রি পাবেন।
এক পিস ফ্রি, এক এক জোড়ার সাথে এক,
হ্যাঁ বিশ হাজার টাকা জোড়া। এটা শুক্রবার শনিবার দুদিনের ভিডিওতে দেওয়া আছে, শুধু খালি পাখিটা ফ্রি আজকে
তাই এক জোড়ার সাথে একটা ফ্রি পেয়ে যাবেন। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর এই যে ভাই ছোট পাখি আছে, দেখছেন?
ভাই। লাল টু লাল
যারা অনেকে কমেন্ট করেন ছোট পাখির জন্য, দেখেন ইউজ পরিমাণ ছোট পাখি আছে।
ভাই, এনে প্যারট পিন্স আছে দশ হাজার টাকা জোড়া, গোল্ডিয়ান আছে চার হাজার সাড়ে চার হাজার টাকা জোড়া, মাসকাট আছে সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া, তারপর লং টেল আছে ভাই তিন হাজার টাকা জোড়া, ফন্ডা আছে চার হাজার টাকা জোড়া, তারপরে অ্যামাটিনা আছে অ্যামাটিনা চার হাজার টাকা জোড়া, কাঠটোরা চার হাজার টাকা জোড়া, জেব্রা ভাই এক হাজার টাকা, বেঙ্গলি এক হাজার টাকা।
ছোট মিউটেশনের অভাব না, যে মিউটেশনে চাবেন আপনার জাকির ভাইয়ের সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
জি ভাই।
আর কার কাছে না পারলে ভাইয়ের কাছে পাবেন। পাইনাপেল আছে ভাই,
ভাই পাইনাপেল ডাবল রেড পেট্রোল সাত হাজার টাকা, সিঙ্গেল ছয় হাজার টাকা, আর ব্লু আছে ভাই দশ হাজার টাকা জোড়া, জোড়া রানিং ভাই।
ডাবল রেড পেট্রোল সাত হাজার, সিঙ্গেল ছয় হাজার, ব্লু দশ হাজার টাকা জোড়া। সবগুলোই রানিং নাকি ভাই? এই তো ছিল আজকের কালেকশন।
আজকে কালেকশন ভাই, এই যে ফোন নাম্বার দেখেন ভাই, প্রতিটা পাখির সাথে ফ্রি দিছি।
ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার করেন। বলেন ভাই, ফোন নাম্বারটা বলেন। হ্যাঁ
যদি গরিব চ্যানেল থেকে যদি ভাই অবশ্যই চ্যানেলের নাম বলতে হবে, গরিব ভাইয়ের নাম বলতে হবে, তাহলে ভাই ফ্রি পাবেন, পাখি ফ্রি পাবেন।
হ্যাঁ, পাখি কিনলে পাখি ফ্রি পেয়ে যাবে। তবে ফোন নাম্বার আর লোকেশনটা তাই যারা নেবেন চ্যানেলের নামটা বলে ফ্রিটা নিয়ে যাবেন বুঝে।
চ্যানেলের নাম না বলতে পারলে ভাই ফ্রি দিব না কিন্তু ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ফোন নাম্বারটা বলবেন না ভাই?
Zero one nine five four one seven zero two four three, Mirpur Dhaka, সারা বাংলাদেশ ডেলিভারি হয়।
ধন্যবাদ ভাই।
ভাইজান কেমন আছেন?
আল্লাহ খুব ভালো আছে ভাই।
অনেক সুন্দর সুন্দর লাভবার্ড দেখা যায় জায়গায় ভাই।
হ্যাঁ,
কি রানিং পেয়ার আছে না new adult?
Running pair, এক জোড়া আছে বেবি।
Running pair, এক জোড়া আছে বেবি। এটা কি বেবি?
হ্যাঁ, এটা হলো বাইলেট, এটা বেবি।
বয়স কেমন?
বয়স আপনার মাসখানেক লাগলে ট্যাম করাতে পারবে, কেউ নিলে ট্যাম করাতে পারবে।
ট্যাম করাতে পারবেন নিয়ে?
হ্যাঁ, ট্যাম করাতে পারবে।
একা একা খেতে পারে?
হ্যাঁ, একা মানে সেলফিট কেবল ধরছে।
একা একা খেতে। তাই পেয়ারটা কত যাচ্ছেন?
এটা চাইছে আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ, দামাদামি করতে পারবে।
দামাদামি করতে পারবে? দামাদামির অপশন আছে। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর রানিং গুলো আছে।
হ্যাঁ, এক জোড়া ফিচার আছে,
হ্যাঁ, টি শার্টটা কত যাচ্ছেন?
ফিচারটা সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা। তারপরে আরো আছে দেখা যায় অনেক মিউটেশন। ভাই এটা
আর রেড হেড এই জোড়া সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা রেট হেড। আর মাঝখানে একটা পাখি আছে ভাই, এটা কি পাখি?
এটা রোজি।
রোজি। এটা কি সিঙ্গেল?
হ্যাঁ, না, এই যে এটার সাথে ইউইং এর হাতে জোড়া আছে, এই জোড়াটা নিলে পঁয়ত্রিশশো টাকা দাম।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ
সবগুলো এই জায়গায় রানিং। আরো বাইরে, এর বাইরে যে কোনো লাভ পাচ্ছিল আপনার বাইরের কাছে পেয়ে যাবেন। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর বাজিগার আছে ভাই, বাজিগার গুলো কেমন?
হ্যাঁ, বাজিগার আপনার ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া।
হুম,
কে পাইকারি চাইলে পাইকারি দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো।
দামাদামির অপশন আছে।
হ্যাঁ, দামাদামি অপশন আছে।
এই জায়গায় কোনোর পাখি আছে ভাই, এগুলো কি running?
হ্যাঁ, green sea, green sea running pair.
Green cheek conure running pair. এগুলো কত করে চাচ্ছেন পেয়ার?
এই জোড়াটা নিলে পরে আপনার সাত হাজার টাকা পড়বে।
সাত হাজার টাকা। নিচে আরেক পেয়ার আছে অনেক সুন্দর, এটা বেবি, এটা কি ট্যাম করাতে পারবে?
এটা বেবি। হ্যাঁ হ্যাঁ, ট্যাম করাতে পারবে, বা ট্যাম এখনো হ্যান্ড বিট খায়, এখনো হ্যান্ড বিটিং আছে।
এখনো হ্যান্ড ফিটিং আছে। কত করে চাচ্ছেন পিস?
এই জোড়াটা নিলে পাঁচ হাজার টাকা লাগবে।
আর এক পিস নিলে ভাই
এক পিস নিলে পঁচিশশো টাকা ফিক্স।
ফিক্স প্রাইস পঁচিশশো টাকা এক পিস।
হ্যাঁ, পাইনাপেল, পাইনাপেলের জোড়াটা পড়বে ছয় হাজার টাকা, রানিং পেয়ার।
নিচে পাইনাপেল আছে, পাইনাপেল গুলো কত করে? রানিং পেয়ার ছ হাজার টাকা।
হ্যাঁ
এই যে এই ইউজ পরিমাণ ককাটেল আছে ভাই, ককাটেল গুলো কত করে?
হ্যাঁ, ককাটেল গেরে পেয়ার পড়বে পঁয়ত্রিশশো টাকা,
ঘেরে গুলো পঁয়ত্রিশশো টাকা। আর লুটিনো গুলো ভাই
আর লুটিনো পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা।
অ্যালবিনিও
অ্যালবিনো ওটা নিলে পরে দুই হাজার টাকা লাগবে।
দুই হাজার টাকা। আর ঝর্ণাটা ভাই
ঝর্ণাটা ওটাও দুই হাজার, ওটাও দুই হাজার।
দুই হাজার টাকা করে।
হ্যাঁ,
আর উপরে ছোট পাখি আছে, ছোটগুলো কি পাখি ভাই?
ছোটগুলো বেঙ্গুলি বাকি, বেঙ্গুলি প্রিন্স।
বেঙ্গলি কিংস জোড়া আছে, কত করে জোড়া বিক্রি করেন বেঙ্গলি?
হ্যাঁ, জোড়া আছে ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা। ডায়মন্ড আপ
আর ডায়মন্ড আপনার নিলে পরে এক হাজার টাকা লাগবে।
এক হাজার টাকা। একটা এটা কি জাবা পাখি?
একটা জাবা আছে, জাবাটা নিলে পাঁচশো টাকা লাগবে।
জাবাটা কত যাচ্ছে? পাঁচশো টাকা। এই ভাইয়ের হাতে অনেক সুন্দর সুন্দর ট্যাম সাইজের বেবি দেখা যাচ্ছে।
হ্যাঁ, ট্যাম সাইজের বেবি।
এটা কিসে কিসের বেবি ভাই?
এটা গ্রিন সি, এটা পাইনাপেল।
পাইনাপেলটা বয়স কেমন ভাই?
পাইনাপেলটা বয়স আপনার এক মাসের নিচে।
এক মাসের নিচে আছে।
হ্যাঁ, Double factor.
ডাবল ফ্যাক্টর না single? Double red factor. এটা কত চাচ্ছেন পাইনাপেলটা?
আপনার চাওয়া তিন হাজার টাকা, দামাদামি অপশন আছে।
হ্যাঁ, দামাদামির অপশন আছে, দামাদামির অপশন আছে,
গ্রিন সিও তিন হাজার, দামাদামির অপশন আছে।
এটা দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ, ব্লু ব্লু কুনুর আছে একটা।
আর কিসের বেবি আছে ভাই? ব্লু কুমের বেবি আছে এক পিস,
হ্যাঁ, কেউ নিলে সাড়ে তিন হাজার টাকা দাম।
সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ, দামাদামি করতে পারবে।
দামাদামি করতে পারবে? দামাদামির অপশন আছে। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর গেরে ককাটেল।
গেরে ককাটেল,
এগুলো বয়স কেমন ভাই?
এর বয়স এক মাস করে।
এক মাস করে। এটি কত করে চাচ্ছেন?
আর জোড়া নিলে পরে আপনার তিন হাজার টাকা রাখবো।
তিন হাজার টাকা।
হুম, দামাদামি অপশন আছে।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন।
হুম,
আর কিসের বেবি আছে ভাইয়ের কাছে আজকে?
অ্যালবিনো আছে, লাল চোখের লুটিনো এক এক নাম্বারটা।
অ্যালবিনিও ককাটেল আছে না, দেখছেন কালারটা অস্থির।
কালারটা অস্থির।
এটা কত যাচ্ছে?
কেউ নিলে দুই হাজার টাকা দাম।
দুই হাজার টাকা।
হ্যাঁ।
দামাদামি করতে পারবে না?
হ্যাঁ, দামাদামি করতে পারবে।
তারপর দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন দর্শক। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর লুটিনো আছে।
লুটিনো আছে,
লুটিনো এগুলো ট্যাম সাইজ, একদম রেড চোখগুলো দেখেন।
ট্যাম সাইজ,
এগুলো কত করে চাচ্ছেন ভাই?
জোড়া তিন হাজার।
জোড়া তিন হাজার টাকা।
হুম, দামাদামি করতে পারবে।
দামাদামি করতে পারবে? দামাদামির অপশন আছে, এটা দামাদামি করে নিতে পারবে। ভাই সবগুলো পাখি দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবে। এই তো ছিল ভাই নাকি?
হ্যাঁ, এই তো কালেকশন। বাজি করতে পারবে।
ভাই ফোন নাম্বারটা share করুন।
Zero one double nine double nine seven eight one four two.
Location?
Location Mirpur তেরো, এক নম্বর বিল্ডিং।
ধন্যবাদ ভাই। ভাইজান কেমন আছেন?
ভালো আছি ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো। মিরপুর তেরো তো কিনে আসছেন আজকে?
আজকে নিয়ে আসছি ককাটেল, পনেরো।
আমরা ফার্স্টে কুনুর দিয়ে শুরু করি। অনেক সুন্দর এক পিস গ্রিন চিক টেম করা?
জি, ফুল টেম। জি, ফুল টেম।
ফুল টেম। বয়স কেমন এটার?
বয়স এটা আপনার চার পাঁচ মাস।
চার থেকে পাঁচ মাস।
জি।
এটা মেল ফিমেল চিনা যায় এখন?
না, এটা বলা যাবে না।
এটা কত চাচ্ছেন?
ওটা পঁয়ত্রিশশো টাকা।
তারপর এক পিস বাজিগার আছে জেপি।
জি।
এটা কত চাচ্ছেন ভাই?
এটা নর পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ।
একবার রানিং?
রানিং।
এই জায়গায় অনেক সুন্দর ককাটেল আছে, লুটিনো ককাটেল।
জি, রানিং পাখি।
রানিং পাখি।
জি।
এগুলো কত করে চাচ্ছেন?
এই জোড়াটা সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা। দামাদামির অপশন আছে?
হ্যাঁ, একটু আছে আর কি।
সেটা দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারেন।
হ্যাঁ।
এই জায়গায় অনেক সুন্দর সুন্দর ট্যাম সাইজের বেবি আছে।
জি।
লুটিনো ককাটেলের।
জি।
এগুলো কত করে চাচ্ছেন ভাই?
এটা পনেরোশো টাকা পার পিস।
পার পিস পনেরোশো টাকা।
জি।
ফিক্সড না দামাদামি করতে পারবেন?
অল্প একটু আর কি কম আছে।
সেটা দামাদামির অপশন আছে।
হ্যাঁ।
এই জায়গায় অনেক সুন্দর আর ঝর্ণা আছে একটু।
জি।
এটা কি ভাই রানিং পেয়ার না new adult?
New adult.
New adult. এই পেয়ারটা কত চাচ্ছেন?
এটি পঁয়ত্রিশশো টাকা করে।
পঁয়ত্রিশশো টাকা।
জি।
দুটোটা একই দাম?
হ্যাঁ, জি।
দুইটাই একই দাম, পঁয়ত্রিশশো টাকা পেয়ার হলে নিতে পারবেন।
হ্যাঁ।
পাখিগুলো দেখেন একবার কালারটা অস্থির একটা কালার। নিচে আরো অনেক সুন্দর সুন্দর পাখি আছে।
জি।
এক পিসে দেখা যায় হার্নেক্স পরানো, এটা টেম করা নাকি?
এটা ফুল টেম।
এটা ফুল টেম।
হ্যাঁ।
এটা কত চাচ্ছেন ভাই?
ওটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি।
এই জায়গায় ককাটেল আছে আরো, গ্রে ককাটেল, এটা
হ্যাঁ। জি। এই গেরেটা নিলে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ।
তারপরে ঝর্ণাটা ভাই?
জন্নাটা নিলেও পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। লুটিনোটা?
লটিনোটা দুই হাজার টাকা।
লুটিনোটা দুই হাজার টাকা।
জি।
আর লাভবার্ড গুলো কত চাচ্ছেন ভাই?
লাভবার টেম।
টেম করা লাভবার্ড, এটা কত চাচ্ছেন?
জি। ওটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। তারপরে বাজিগার দেখা যায় জায়গায় দুই পিস।
ওইটাও টেম বাজিগর।
বাজিগার এগুলো টেম করা?
জি।
এবার টেম করা বাজিগার গুলো কত করে চাচ্ছেন?
ওইটা আপনার চারশো টাকা পিস।
চারশো টাকা পার পিস।
জি।
দুই পিস বাজিগার আছে জায়গায়। ঘুঘু গুলো কত করে চাচ্ছেন ভাই?
ঘুঘু সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া। এগুলো কি রানিং না?
হ্যাঁ, জি। রানিং।
রানিং পেয়ার। এই তো ছিল আজকের কালেকশন।
জি। জি ভাই।
ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করুন।
লোকেশন মিরপুর, ফোন নাম্বার হলো zero one eight nine seven double nine zero nine zero one.
ধন্যবাদ ভাই।
ভাইজান কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভালো। আর হাতে অনেক সুন্দর এক পিস পাখি দেখা যায়, কি পাখি এটা?
এটা হলো কুনুর ভাই।
সানকুনুর।
হ্যাঁ, বয়স হলো আপনার কত, পঁয়ত্রিশ দিন হবে।
বয়স কেমন? পঁয়ত্রিশ দিনের মতো। এটাকে নিয়ে ট্যাম করাতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কত চাচ্ছেন এটা?
এ ভাই সাত হাজার টাকা চাইছি, আপনার চ্যানেল দেখে আসলে সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা হলে নিতে পারবেন, চ্যানেলের নাম বলে। অনেক সুন্দর এই জায়গায় আরেক পেয়ার পাখি আছে, এটা কি পাখি?
এটা হলো four pass, American four pass বুঝলো।
American four pass. কালারটা তো একবার অস্থির একটা কালার।
হ্যাঁ, এডাল পুরাই আট মাস বয়স।
বয়স কেমন এটা? ফুল অ্যাডাল।
হ্যাঁ, আট মাস বয়স, ব্রিডিং এর জন্য প্রস্তুত।
তাই এটা কত চাচ্ছে?
এটা ভাই আট হাজার টাকা।
আট হাজার টাকা। দামাদামি করতে পারবেন না ফিক্স?
হ্যাঁ হ্যাঁ, দামাদামি করতে পারবে, আপনার চ্যানেল দেখে আসলে সমস্যা নাই, দামাদামি করতে পারবে, একটু কমাই দেবে।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। ফোর পাস। নিচে আরো অনেক সুন্দর ককাটেল আছে, লুটিনো আছে, গ্রে আছে।
লটি লটিনোটা লটিনোটা পঁয়ত্রিশশো ভাই।
লুটিনো গুলো কত করে চাচ্ছে? আর গ্রেটা
গেরেটা ভাই ফুল টাইম ওইটা পনেরোশো।
এটা পনেরোশো টাকার। পাইনাপেলটা
আর একটা ওই যে কুনুর আছে, পাইনাপেল কুনুর আছে, ওইটা নিলে ভাই আর চব্বিশশো, ওইটা টাইম।
ওটাও ট্যাম করা, ওই দুইটাই ট্যাম করা।
হ্যাঁ,
নিচে বাজিগার আছে, লুটিনো বাজিগার পাঁচশো টাকা জোড়া।
বাজিকার বাজিকার পাঁচশো টাকা জোড়া।
তো যেটা নেবে পাঁচশো টাকা জোড়া।
হ্যাঁ,
লুটিনো যেটা নেবেন তো পাঁচশো টাকা জোড়া হলে নিতে পারেন। এই জায়গায় অনেক সুন্দর লাভ বাট আছে দ্বিতীয়,
এটা হলো পারবুলু লাভবাট স্পিরিটিনো, এই জোড়াটা নিলে ভাই পাঁচ হাজার টাকা রাখবো।
হ্যাঁ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ,
এই জায়গায় ককাটেলের বেবি আছে দেখা যায়, লুটিনো বেবি অনেক সুন্দর সুন্দর।
চোদ্দশো টাকা পার পিস, বড় ছোট যে পার পিস, বড় ছোট যেটা নেই চোদ্দশো টাকা পার পিস।
পার পিস চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা পার পিস হলে নিতে পারবেন। এই জায়গায় বড় ছোট যেটাই চান নিতে পারবেন। দেখছেন হিউজ পরিমাণ বেবি আছে বের কাছে আজকে। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর লাভ বাট আছে। লাভ বাট কি রানিং পেয়ার আছে?
জি, হলুদগুলো রানিং, দুই জোড়া আছে রানিং, ওইটা পড়বে আপনার সাড়ে চার, আর সবুজগুলো চার হাজার টাকা জোড়া।
সবুজগুলো চার হাজার টাকা জোড়া, সবগুলো এই জায়গায় রানিং। দেখছেন ভাইয়ের কাছে সবসময় লাভ বাটের কালেকশনটা বেশি থাকে, যদি কাওয়া লাগে এর বাইরে যে কোনো লাভ বাট ছিল আপনার ভাইয়ের কাছে পেয়ে যাবেন। এই তো ছিল আজকের কালেকশন নাকি ভাই?
জি জি, ঠিক আছে।
তবে ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করুন।
Zero one nine three seven one five four seven six seven, location Agargaon Taltala.
Location. ধন্যবাদ।